দেখো একটা তোমাদের জিআই আছে, তো যে কোনো এক্সামে তোমাদের এই জিআই গুলো আসবে, ঠিক আছে? এটা দেখে নাও, কোশ্চেনটা পড়ো। কিউ পি এর মেয়ে, পি আর এর বাবা, আর এস এর স্ত্রী, টি এস এর ছেলে, কিউ এর সাথে টি এর কি সম্পর্ক? তো এই হচ্ছে অপশন। কোশ্চেনটা আরেকবার তোমরা ভিডিওটা পজ করে পড়ে নাও, ঠিক আছে, ভালো করে। তো অপশনগুলো দেখে নাও, তো ভিডিওটা পজ করে তোমরা করার চেষ্টা করো, হ্যাঁ। তো দেখো কিভাবে করবো। পি কিউ পি এর মেয়ে, তার মানে পি এর মেয়ে হচ্ছে কিউ, তাই তো? এবার বলেছে পি আর এর বাবা, আর এর বাবা হচ্ছে পি, তার মানে আর এখানে থাকবে, আর এর বাবা, তাই তো? এস এর স্ত্রী হচ্ছে আর, এস এর স্ত্রী এস মানে এস এর স্ত্রী হচ্ছে আর, তার মানে এরা দুটো কাপল, এটা স্বামী স্ত্রী। এবার বলেছে টি এস এর ছেলে টি, এস এর ছেলে টি, এস এর ছেলে হচ্ছে মানে এস এর ছেলে টি, তার মানে এটা প্লাস। এবার বলেছে কিউ আর টি এর মধ্যে সম্পর্ক, তার মানে আমরা জেনে গেলাম এই দুটোর মধ্যে সম্পর্ক বের করতে হবে, তাই তো? তার মানে এবার অপশনগুলো দেখে নাও। অপশনগুলো এইভাবে যদি আমি বার করি তাহলে অনেকটা টাইম লাগবে, অপশন দেখে করো, দেখো তোমাদের তাড়াতাড়ি হয়ে যাবে। তো মায়ের বোন, দেখো মায়ের বোন, তার মানে এর মায়ের বোন, এর মায়ের বোন হতে পারে। মায়ের মা, মায়ের মা হবে না, মা তো হবে না, বোনও হবে না, তার মানে অপশন এ মায়ের বোন, ঠিক আছে? যেহেতু এটা এর মা, এটা এর বোন হতে হবে, তাই তো? তার মানে অপশন এ। দেখো তোমাদের একটা জিআই আছে, তো কোশ্চেনটা করো। এ বি এর স্বামী, বি সি এর বোন, সি ডি এর মা, ডি ই এর ভাই, ই এফ এর স্ত্রী, এফ জি এর বাবা, ডি এর সাথে এফ এর কি সম্পর্ক? অপশনগুলো আছে, দেখো এটা একটু লেন্দি আছে, তো এই অঙ্কগুলো তোমাদের মানে একটু গুলিয়ে যাবে, তো প্রসেসিং অনুযায়ী করবে তাহলে আর অসুবিধা হবে না, ঠিক আছে? প্রসেসে করবে। তো দেখো কিভাবে করবো, তোমরা পারলে ভিডিওটা পজ করে যারা অনলাইনে দেখছো তারা কোট করো, ঠিক আছে? দেখো এ বি এর স্বামী বলেছে, তার মানে এ আর বি করব, বি এর স্বামী মানে এ, তাই তো? তার মানে এটা স্ত্রী, তাহলে এটা কাপল। নোটেশনগুলো ঠিকঠাক করে দেবে। বি সি এর বোন, সি এর বোন ধরো বি, হ্যাঁ এটা হতেই পারে, এরা ভাই বোন, কিন্তু সি তো বলেনি। ডি এর মা হচ্ছে সি, তাই তো? ডি এর মা মানে ডি নিচে থাকবে, ডি এর মা মানে সি মাইনাস। এবার ই এর ভাই হচ্ছে ডি, ই এর ভাই হচ্ছে ডি, ই এর ভাই হচ্ছে ডি, তাই তো?
ই এর ভাই ডি। এবার ই এফ এর স্ত্রী, এফ এর স্ত্রী হচ্ছে ই, মানে এফ এর স্ত্রী ই, তাই তো? তার মানে এটা কাপল, তার মানে এটা স্বামী, প্লাস দিয়ে নাও কাপলগুলো। এবার বলেছে কি জি এর বাবা এফ, জি এর বাবা এফ, ডি, জি এর বাবা এফ, ডি এর সাথে এফ এর কি সম্পর্ক? ডি কোথায়? ডি এইটা আর এটা এফ, এই যে এইটা আর এটার মধ্যে কি সম্পর্ক, তাই তো? তার মানে আর অপশনগুলো মেলাও, যেহেতু এক লাইনে আছে। এবার মা, দেখো মা তো হবে না, মা উপরে থাকবে। ভাই, ভাই হতে পারে, ঠিক আছে আসছি, বাবা হবে না। ডি এর স্ত্রীর ভাই, এটার স্ত্রীর ভাই, হ্যাঁ একদম এটা পারফেক্ট, তাই তো? স্ত্রীর ভাই, তাহলে অপশন ডি। দেখেছো, মানে এরা দুজন তো কাপল, তার মানে এটার ভাই, তার মানে এটা এই যে ডি, ডি এই যে ই ডি এর ভাই, তার মানে এরা ভাই, তাই তো? তার মানে স্বামী স্ত্রীর ভাই হবে, শুধু ভাই কিন্তু হবে না, এটা স্ত্রীর ভাই হবে, এটা কাপল, ঠিক আছে? তো দেখে নাও আর একবার।